দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আজকে শাহবাগের বর্তমান পরিস্থিতি যেটা আমরা দেখতে পাচ্ছি, আজকে কিন্তু শাহবাগের চতুর্দিকে ব্যারিকেড দেওয়া ছিল। এই যে দূরে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দূরে কাঁটাতার কাঁটাতারের বেড়ি দেওয়া আছে, সেখানে আজকে কিন্তু আসলে শাহবাগ চতুর্দিকে আসলে কোনো গাড়ি আসতে পারেনি, কারণ এদিকের যে গাড়িগুলো বন্ধ ছিল ওইদিকেও আসতে পারেনি, এদিকের যে গাড়িগুলো আসার কথা ছিল তাও কিন্তু আসতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার বাংলা মোটর হয়ে কারণ বাজার থেকে বাংলা মোটর হয়ে যে গাড়িগুলো এদিক দিয়ে ক্রস হয়ে এদিকে গুলিস্তান যাচ্ছে যেত, সেই গাড়িগুলো কিন্তু আসলে আজকে যেতে পারেনি। আজকে হচ্ছে এখানে জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাই গণ অভ্যুত্থানের যে তাদের কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু পালন হয়েছে। আর আজকে আপনাদেরকে একটু আগে দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে আসলে তারা কি কি দাবি নিয়ে বেরিয়েছে, সেই দাবিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখন পর্যন্ত রাজপথ ছেড়ে যায়নি। দেশকে ভালোবাসে, দেশের জনগণকে ভালোবাসে, চাচ্ছেও না, কারণ তারা বাংলাদেশ সংস্কারের স্লোগানের বিরোধিতা করেছে।
দর্শক, আমরা যে যেটা দেখানোর চেষ্টা করেছিলাম আজকের এই ছিল শাহবাগের শেষ পরিস্থিতি।
যে বিরোধিতাতে বাংলাদেশকে নতুন কথা বলে, এই রোডম্যাপ অনেকেই বাস্তবায়ন করতে পারবে না।
আর এখানে কিন্তু আসলে আহত জুলাই যোদ্ধাদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি তারা কিন্তু পালন করছেন।
আমরা আহত যোদ্ধা যারা আছি এবং শহীদ পরিবার যারা আছে, তারা এই বাংলাদেশ যতদিন থাকবে এই রাজনীতির পক্ষে তারা কথা বলবে, তাদের পক্ষে আন্দোলন পরিচালনা থাকবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের দাবি হচ্ছে তিনটা। সেই দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে চিরতরে চিরতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে তাদের যে জুলাই গণ অভ্যুত্থানের যে আহতরা আছে তাদেরকে জুলাই আহত সনদ প্রদান করতে হবে, তাদের এই দাবি।
এইটা এই প্ল্যাটফর্ম থেকে আমরা জানিয়ে দিতে চাই।
এবং
আমরা আরো জানিয়ে দিতে চাই, এই আহত যোদ্ধারা যতদিন বেঁচে থাকবে, এই বিগত দিনে যে ফ্যাসিস্ট সরকার, ব্রিটিশ সরকার আমাদের
তারা এখানে যে দাবি নিয়েছেন, তিনটা দাবি নিয়ে এখানে বসেছেন, সেই দাবিগুলো মানলে তারা এখান থেকে হয়তো সেই কর্মসূচি অব্যাহত দিবেন।
রক্তের উপরে এই বাংলাদেশ থাকতে বাধ্য হয়েছে। আমাদের ভাইদের জীবনের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
দর্শক, এই ছিল আজকে শাহবাগের শেষ পরিস্থিতি। আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে পরবর্তী যে কোনো আপডেট আপনাদেরকে জানিয়ে দেব।
আবার যদি নতুন কোন ফ্যাসিস্ট বাংলাদেশের দিকে চোখ তাকিয়ে দেখে, সেই চোখ এই আহতরা এবং শহীদ পরিবাররা তুলে নেবে।
ধন্যবাদ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
এই কথা আপনাদের এই স্টেজ থেকে আমরা জানাই দিচ্ছি।